আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমি Ruma আরেকটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আর আমার শহর আলিপুরদুয়ার, ছোট্ট একটা শহর থেকে আমি এসেছি। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে ব্লগটা। তো বন্ধুরা, শুরু করে দিলাম সকাল সকালই ব্লগটা, একদম বিছানা থেকেই শুরু হলো আজকেরও ব্লগটা। তো ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় ছেড়ে ব্রাশ ট্রাশ করে তারপরে চলে আসলাম। ভাবলাম যে না, আজকে শুরুর কাজটা দিয়ে শুরু করি না, বলো বন্ধুরা কেমন? তো এই যে দেখো, এখন আমি বিছানাটাকে তুলে নিচ্ছি, ভালো করেই তুলে নেব। তো বর বরমশাইও কিছুটা তুলে, তো আজকে না ভাবলাম যে না ঠিক আছে, আজকে যেহেতু উঠেই গেলাম একটু তাড়াতাড়ি, তো আমি আগেই শুরু করে দিই বিছানাটাকে তোলা। বরমশাই একটু তুলে, তো আর একটু আমি তুলি, এরকম দুজনে মিলেমিশে করছি আর কি। বলো, স্বামী স্ত্রীর মিল থাকলে মিলেমিশে করলে সংসার সুখের হয় না বলো? আর যদি বলে যে না আমি করব না, তুমি করবে, আমি কেন করব, ওটা করলে কিন্তু হয় না। তো আর কি, এই যে বরমশাই দেখো একদম ব্রাশ ট্রাশ করে জামা কাপড় পাল্টেও রেডি, একদম চলে যাবে, খেয়ে দিয়ে চলে যাবে। ও একদম রেডি হয়ে আছে, বেশিক্ষণ আর থাকবে না। ও চায় তাড়াতাড়ি, ওর ডিউটি হচ্ছে নটার থেকে, তো চলে যাবে। এই যে দেখো বন্ধুরা, আমার বিছানা উঠানো হয়ে গেছে। তো পুপনকে বিছানায় তুলে দিলাম, দিয়ে একটু ওদিকে ওর পাপার সাথে খেলো খেলো করছে। তারপরে চলে আসলাম আমি আমার পুপনের জন্য রুটি ভাজতে। তো রোজ দিনকার ওই যে ভাজা ভাজি ডলাডলি আর কি বলি বন্ধুরা বলো। তো বসিয়ে দিলাম আর গ্যাসটাকেও জ্বালিয়ে নিলাম। আর আজকে আর সাশ্রয় করতে পারলাম না, কেন বলতো, অনেকক্ষণ আমি চেষ্টা করেছিলাম কাঠি দিয়ে জ্বালানোর, তো হলোই না আর কি, মানে কি বলো। আর এই যে দেখো রুটিও বেলে নিচ্ছে। আর রুটি বেলার সহজ উপায় কি বলো তো, একদম গোল বানানোর যত আটা দিবে তত গোল হবে। হ্যাঁ, আটা বেশি দিলে আবার কিন্তু রুটি পুড়ে যায়, এটাও সত্যি। কিন্তু যখন দেখো তুমি পারছো না কাজটা করতে, তখন তো তোমাকে কোনো উপায়ে তো শিখতে হবে না। আমি কিন্তু এইভাবেই শিখেছিলাম যে বেশি করে আটা দিতাম, দিয়ে রুটি বেলতাম, তারপরে ঝেড়ে ঝেড়ে ভালো করে তারপরে রুটিটাকে ভাজতাম। এতে কী হলো বলো তো, হ্যাঁ একটু আটা তো অপচয় অবশ্যই হলো, কিন্তু না হলে তো তুমি শিখতে পারবে না। অনেকেই আছে কিন্তু যে গোল রুটি বানাতে পারে না, সেজন্য রুটিই বানানো হয় না ওদের। তো বানাতে গেলে এই বুদ্ধিটা কাজে লাগাতে পারো, বেশি করে আটা দিবে, দেখবে আপনিই গোল হয়ে যাবে রুটি। তো আমিও এইভাবেই শিখেছি, তোমরাও শিখতে পারো চাইলেই। তো এখন পুপনের জন্য খাবার দাবার নিয়ে আসবো, একদম ওইদিকে সব রেডি করে তো নিয়ে আসলাম। এই যে এদিকে একটা বিস্কুটের কৌটো, দেখি খায় নাকি। আর এইদিকে বরমশাইয়ের জন্যও ভাতটাকে রেডি করছি, করে টোরে দিয়ে খেয়ে দিয়েও চলে গেছে। তারপরে আমার পুপনকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দিয়ে আমি আমার কাজটাকে শুরু করছি। আর ঘুম না পাড়ালে তো জানোই তোমরা কাজও শুরু করতে পারিও না। আর বেশিক্ষণও আজকে আর ঘুমোয়নি, আর কি করি বলো, এই তো এইভাবেই কাজটাকে চলছে আর কি। তারপরে গ্যাসটাকেও মুছে নিচ্ছি। আর আজকে যেহেতু পুপনের রান্নার মাছের ঝোল টোল ওগুলো সব হয়ে গেছে, তো আর আজকে আর গ্যাসটাকে রাখছি না। অনেক দিন অন্য সময় কি হয়, ডিমের পোচ করার জন্য গ্যাসটাকে রেখে দিই আমি, পরে মুছবো ভেবে রেখে।
তো গ্যাসটা মোছা হয়ে গেল, তো বাসনগুলোও একটু গুছিয়ে গুছিয়ে রাখছি। বলো আমার এই ভাঙাচোরা সংসার, ভাঙাচোরা রান্নাঘর, বলো তোমাদের কি ভালো লাগবে? তো এইভাবে একটু গুছিয়ে গাছিয়ে রাখলেও ভালো লাগে, যেহেতু সময় পাই না, কি করব বলো, সময়ের প্রচণ্ড অভাব। ছোটো বাচ্চা যাদের আছে সবাই জানো যে হ্যাঁ সময়ের প্রচণ্ড অভাবই হয়। আর এই যে বিছানাটাকেও গুছিয়ে নিচ্ছি, এই বিছানাটাকেও রোজ রোজ এখন গুছাচ্ছি। আগে একদমই গুরুত্ব দিতামই না বলতেই চলে আর কি, মানে বরমশাই যা করতো তাই আর কি। আর ছেলেদের বিছানা গোছানো তো বুঝতেই পারো কেমন হয়। তো এটাকে ঝাড় দিয়ে একদম বিছানা গুছিয়ে আর বসলো। এই যে বস্তাগুলো দেখতে পাচ্ছ, এই বস্তাগুলো হচ্ছে আমার সংসার, মানে এগুলোতে জিনিস রাখি আমি। কি করবো বলো, এই যে ছোট্ট ঘর, কোনো আসবাবপত্রও নিতে পারছি না ঘরটা না হওয়া পর্যন্ত। আর এদিকে জলের খুব ভয়, তোমরাও জানো, আমার ব্লগগুলো যারা দেখেছো বুঝতে পারবে যে হ্যাঁ জলের ভয়ের জন্য কিন্তু আমি কোনো রকম জিনিস কিনতেও পারছি না, ওর জন্যই বস্তায় বস্তায় রাখছি। ওগুলো কি বলো, বাড়ির পুরনো জিনিস যেগুলো পরবো সেগুলো, আর অন্য কিছু রাখি না। তো বন্ধুরা ব্লগ বক বক করতে করতে কিন্তু আমার এইদিকে দেখো ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তো ঘর ঝাড়ু দিয়ে পরে চলে আসলাম ঘরটাকে মুছতে। দেখো চেয়ারও আরেকটা বস্তা, মানে কি বলবো সংসারটা পুরো বস্তায় ঘিরে রেখেছে আমাকে আর কি। আর এইভাবেই চলছে। তো ভাবলাম একটু বাথরুমটাও মুছে নিই, আর বাথরুম কি কেউ মুছে, আর যেহেতু ব্যবহার করা হয় না বাথরুম, তো বাথরুম তো মোছাই যায় বলো, যেহেতু আমাদের একটা স্টোর রুমের মতো করে ব্যবহার করছি ঘরটাকে। আর এই যে এই দিকেও চলে আসলাম ঘরটা মুছতে। তো এটা মোছা হয়ে গেলে চিপা চাপ চিপা চাপা ঘর মুছতে যে কী অসুবিধা কী বলবো, আর মোবাইল রাখতে যা প্রচণ্ড অসুবিধা, তবু এদিক ওদিক ম্যানেজ করে করে কোনো রকমে করে করছি আর কি। আর এই যে দেখো পুপুন ঘুমোচ্ছে, ফ্যান ফ্যান চালিয়ে দিয়েছে। ফ্যানটা না চালালে কী হচ্ছে, বাইরের যে আওয়াজ হচ্ছে না, ওই আওয়াজে পুপুনের ঘুম ভেঙে যায়, ওর জন্যই আর কি ফ্যানটা দেওয়া। তারপরে চলে আসলাম বারান্দাটাকে মুছতেও। তো বারান্দাও দেখো আমার মোছা হয়ে গেছে। তো হয়ে গেলে পরে একদম কলতলার কাজটা সেরে জামা কাপড় ধুয়ে স্নান টান করে একদম বাসন নিয়ে চলে আসছি। তো ভাবলাম ঠিক আছে আজকে বাসনগুলো একটু গুছিয়ে রাখি দেখি। হ্যাঁ গুছিয়ে তো অবশ্যই রাখি, তোমাদের সাথে শেয়ার করা হয় না, তো আজকে একটু শেয়ার করলাম, দেখালাম। দেখো এই যে এইভাবে আমি গুছিয়ে রাখি বাসনগুলো। তারপরে চলে আসলাম একদম ক্রিম ট্রিম দিয়ে, তো পুপুনও উঠে গেছে। তো পুপুনের সাথে এই বকবকানি করছি, এটা করছি ওটা করছি, এভাবে করেই তো ক্রিমটাও দেওয়া হয়ে গেছে। তো সিঁদুরটাও পরে নিলাম। তো পরে আর কি ভালো করে সেজে গুজে শর্ট করবো। এই তো আমার গোছ গাছ হয়ে গেছে। তো এই যে আবার বিছানা তুলতে হচ্ছে, দিনে দুবার করে, আমার তিনবার করে বিছানা তুলতে হয়, যেটা মানুষ দিনে একবার করে সেটা আমি তিনবার করে করছি, কিন্তু কিছু করার নেই, করতেই হবে। যেহেতু বাচ্চা আমার অনেক সময় দুবার ঘুমাচ্ছে, অনেক সময় একবার ঘুমাচ্ছে, যখন যেরকম হচ্ছে সেরকম। তো বিছানাটাকে একটু টান টান করে নিলাম, নিয়ে এখন স্নান করাবো। আর পুপুন তো দেখতেই পাচ্ছ ওর গামলা নিয়ে টানা হেঁচড়া চলছে। আর ঘর দোরগুলোকে একটু গুছিয়ে গাছিয়ে রাখলে ভালো লাগে। আর এখন আমার একটু সংসারের প্রতি মনে হয় মনটা হচ্ছে, মানে বেশ গোছ গাছের দিকে মনটা আসছে, যেহেতু তো একটু গোছ গাছ করে রাখছি, আর পায়ে তেলটাও দেওয়া হয়নি, তো ভাবলাম ঠিক আছে তেলটাও দিয়ে নিই। আর তেল না দিলে ভালো লাগে না, যে যাই বলুক না কেন, মানে বডি অয়েল আর কি যাই দাও, যে বডি লোশন অয়েল যে যেটা দেয় সেটা। তো সব কিছু একটু করে দেবো, ভাবলাম একটু নিজের জন্য এখন একটু সময় দিই। তো চুলটাকে ভালো করে আঁচড়াচ্ছি, তো আঁচড়ে নিয়ে তারপরে পুপুনকে স্নান করাবো। স্নান টান করিয়ে পুপুন একটু খেলু খেলু করে তারপরে খাইয়ে দিয়ে আবার ঘুম। পুপুনে তো এটাই বলো, একবার খাচ্ছে ঘুম পাড়াচ্ছে, উঠাচ্ছে ঘুম পাড়াচ্ছে, খেলছে, মানে কি বলবো। আর ছোট্ট একটা জীবন না বলো, কি সুন্দর। ছোটোবেলা সবাই ভালো থাকে, আমরাও ভালো ছিলাম। তারপরে এই যে দেখো রেডি হয়ে গেলাম, চলে যাব একটু দোকানে। তো পুপুনের বোতলটা ফেলে দেয়, ওই যে বোতলটাকে কিনবো, আর একটা কাশির ওষুধ লাগবে, তো ওই কাশির ওষুধটা নেবো। এই তো, আর তালা খুঁজছি, তালা খুঁজে কিছুতেই পাচ্ছি না, কি বলবো। আর আমার ছেলে কিন্তু খুব ভালো তালা লাগাতে জানে, ও ওটা একদম ছোট্ট থেকে শিখে গেছে। ও দেখতো যখন আমি যেতাম তালা লাগিয়ে যেতাম।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। শুরু তো অনেকক্ষণ আগেই করেছি, আর আজকে কিন্তু একটু তাড়াতাড়ি, প্রতিদিনই বলছি যে লেট হয়ে গেছে লেট হয়ে গেছে, না আজকে অনেকটাই তাড়াতাড়ি হলো। আর এই যে দেখো সাজুগুজু করে নিলাম, আমরা যাচ্ছি দোকানে পুপনের জন্য। ওই যে কালকে জলের বোতলটা ফেলে দিল, তো জলের বোতল আনতে যাব, পুপনের একটা কাশির ওষুধ আনবো, দেখি আর কি কেনাকাটা করি, এখনও কোনো ঠিক নেই। তো এই যে আমরা এখন তালা দিয়ে চলে যাচ্ছি।
তারপরে দোকান থেকে এসে তো বললো যে হ্যাঁ শাশুড়ি মা অসুস্থ, তো দায়িত্বটা পড়ে গেল আমার রান্নারই হুট করে। আর কি করবো বলো, গ্যাস হয়েছিলো, প্রচণ্ড শরীর খারাপ, তো পারছে না। তো ঠিক আছে, আমি বললাম যে পুপন ঘুমুক, তারপরে আমি রান্না করছি। ডাল করলাম, বেশি কিছু করিনি, মাংস ছিল আগের দিন রাত্রেবেলা পাঁঠার মাংস হয়েছিলো, সেই মাংসটা ছিল, খাওয়া হয়নি, তো ওই মাংসটা খাওয়া হবে। আর এদিকে হচ্ছে এই যে মুসুর ডাল করব লাউ ডোকা দিয়ে, আর হচ্ছে ছোট ছোট আলু আছে না, দুফালা করে আলু ভাজা, বাস শর্টকাট রান্না। আর কি করবো, এই এতটুকু আমার রান্না। আমারই আজকে মনে হয় আমি ফুল ব্লগটা তোমাদেরকে দিতে পারছি। আর এই যে ডাল মোটামুটি সিদ্ধ হয়ে এসছে, তো আমি লাউ ডোকাগুলো এখন দিয়ে দিব, তো লাউ ডোকাও সিদ্ধ হয়ে যাবে। ফাটা ফাটা হলে বলছে লাউ ডোকাটা দিয়ে দিতে। আর যেহেতু রান্না করছি না এখন, আমি রান্না সম্বন্ধে আর জানিও না, মানে মোটামুটি দু বছর থেকে আমি রান্না করি না আর কি, রান্না একদম ভুলে গেছি। তো এই যে এখন এই যে দেখো লাউ ডোকাগুলো দিয়ে দিলাম, তো এটাকে এখন সিদ্ধও হয়ে গেল, সম্বারটাও দিয়ে দিব, দিয়ে তারপরে নাড়িয়ে নামিয়ে নেব, নিয়ে আলুটা ভাজবো লাস্টের দিকেই। তো আলু ভাজবো। আর ওই দিকে কিন্তু আমার এই যে পুপুন দেখো কী করছে, আর ঘরের কাজ দেখো মোটামুটি জোর কদমেই চলছে আর কি বলো। সামনের সিঁড়ির ঘরের যে পিলারগুলো, এই যে পিলারের গর্ত করা হয়ে গেছে, তো কালকে এগুলো খুঁটি জাম হবে। আর এই যে দেখতে পাচ্ছ টাকচারটা আমার ঘরের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কেমন লাগলো বলবে অবশ্যই। তো বন্ধুরা আমার স্বপ্নের বাড়ি আস্তে আস্তে একটু একটু করে ভিত গড়ে গড়ে উঠছে। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও। কাল তবে আবার আসছি, বাই বাই বন্ধুরা।